নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তৃতীয় ঘরের অধিপতি যখন দশম ঘরে অবস্থান করে তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের এক্সপিরিয়েন্স অনুভব করেন সেই নিয়েই আজকে আমরা আলোচনা করব।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, তৃতীয় ভাব বলতে আমরা বুঝি সাহস, পরাক্রম, ভাই বোন, শর্ট ট্রাভেল এইগুলিকে। আর দশম ভাব হলো আমাদের কর্মভাব। তাই তৃতীয় ভাবের অধিপতি যখন দশম ভাবেতে থাকে তখন এটি কর্মজীবন, সামাজিক মর্যাদা ও কর্তৃত্বের সঙ্গে সম্পর্কিত। দশম ভাব একটি কেন্দ্রীয় স্থানও বটে। তাই ব্যক্তি তার উদ্যোগ এবং পরিশ্রম দ্বারা কর্মজীবনে সাফল্য লাভ করে। যোগাযোগ, লেখালেখি এবং সাহসের মাধ্যমে পেশাগত উন্নতি লক্ষ্য করা যায়। শুভ ফলাফলগুলির মধ্যে পেশায় উন্নতি এবং সমাজে সুনাম লক্ষ্য করা যায়। নেতৃত্ব ও প্রশাসনিক ক্ষমতা বৃদ্ধি পায়। ভাতৃ সাহায্য বা যোগাযোগ দক্ষতার মাধ্যমে সাফল্য পেতে দেখা যায়। সরকারি বা উচ্চ পদে পদোন্নতি হতে দেখা যায়। আর এই দশম ভাব যদি পাপ পীড়িত থাকে, অর্থাৎ পাপগ্রহের অবস্থান বা পাপগ্রহের দৃষ্টি থাকে, তাহলে যেসব অশুভ ফলাফলগুলি জাতক বা জাতিকা জীবনে পরিলক্ষিত করেন সেগুলি হলো কর্মক্ষেত্রে চাপ ও প্রতিযোগিতা, ভাই বোনদের সাথে সম্পর্কের টানাপোড়েন যা কিনা পেশায় প্রভাব ফেলতে পারে, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা সমস্যার কারণ হতে পারে, কর্মজীবনে স্থায়িত্বহীনতা। বিশেষ দিক নির্দেশের ক্ষেত্রে তৃতীয় ভাব সাহস, উদ্যোগ এবং পরিশ্রমের প্রতীক, আর দশম ভাব কর্মজীবন ও মর্যাদার। ফলে ব্যক্তি তার উদ্যোগ দ্বারা কর্মজীবনে উন্নতি করে। লেখক, সাংবাদিক, প্রশাসক, শিক্ষক বা রাজনৈতিক নেতা হিসেবে এনারা যথেষ্ট সুনাম অর্জন করে থাকেন। আপনাদের মধ্যে কারোর তৃতীয় পতি দশম ভাবে অবস্থান করছে? আপনারা জীবনে কি ধরনের এক্সপিরিয়েন্স পরিলক্ষিত করেছেন আমাকে প্লিজ কমেন্ট বক্সের মাধ্যমে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।